নমস্কার বন্ধু, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Biswakarma engineering workshop. দেখুন একটা পুচকা হাতি রোস্টার আর ওর সাথে চাল শুকানো ড্রায়ার মেশিন যাচ্ছে রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনারা যদি এ ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে চান তো অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের মুড়ি মেশিন তৈরি করে থাকি, ছোট থেকে বড়, রিং রোস্টার, নেকেট রোস্টার, হাতি মডেল, আপনার ড্রাম রোস্টার, কুড়া ভাইব্রেটার, মুড়ি চালনি, ডাবল চেম্বার, সব ধরনের মেশিন আমরা অর্ডার অনুযায়ী খুব ভালো কোয়ালিটির মেশিন আমরা নিজেরা তৈরি করে থাকি। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারেন মেশিন সংক্রান্ত সব তথ্য জানার জন্য। এখানে ট্রায়াল নিতে পারেন। মেশিনের যদি কারো কোনো প্রবলেম থাকে বা কোনো অন্য কোম্পানি থেকে মেশিন নিয়ে ফেসে গেছেন, মেশিন চালাতে পারছেন না, যদি মিস্ত্রির দরকার হয়, টেকনিশিয়ানের দরকার হয়, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব রকম সাহায্য করে থাকি। অল ওভার ইন্ডিয়া আমাদের মেশিন দিয়ে দেওয়া আছে, মিস্ত্রি অল ওভার ইন্ডিয়া সার্ভিস দিয়ে থাকি। দেখুন দাদার মেশিন ডেলিভারি হয়ে গেছে বাড়ি পর্যন্ত, সে ভিডিও আপনাদের মাধ্যমে দেখাচ্ছি। দেখুন এই 8.5 ফুটের রিং রোস্টার আর এদিকে ড্রায়ার মেশিন, মিস্ত্রি পর্যন্ত আমরা দিয়ে থাকি। দেখুন মিস্ত্রি চলে গেছে, দাদা খুব খুশি, মেশিন বাড়ি পর্যন্ত এসেছে। দাদা প্রথম এসেছিলো আমাদের ফ্যাক্টরি, মেশিন কোয়ালিটি দেখিয়ে মেশিন অর্ডার করেছিলেন। দেখুন দাদা খুব হেভি কোয়ালিটি মেশিন পেয়েছেন, খুব উন্নত কোয়ালিটি মেশিন। দেখুন দাদা খুব খুশি হয়েছে। দাদার প্রথমে কড়াই মেশিন ছিল, কড়াই মেশিন পরে ড্রায়ার মেশিন নিয়েছে, একটা রোস্টার নিয়েছে। এই হচ্ছে 8.5 ফুটের রিং রোস্টার আর এই পুরো সামান। ধন্যবাদ।